আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা চৌগাছার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন 2024 কুরবানি উপযোগী দর্শক ষাঁড় গরুগুলো, খামার উপযোগী ষাঁড় গরু, নেপালি শাহীওয়াল জাত। আপনাদেরকে কিছু লাল গরু দেখাবো। চৌগাছার গরুর হাট দর্শক, যশোর জেলা চৌগাছার গরুর হাট সপ্তাহে 2 দিন বসে। হাটের যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত, শুক্রবারে আর সোমবারে বসে। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিলও কম আছে, এমনি 500 টাকা নিয়ে থাকে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বাজারের,
বাজার অবস্থা ভাই একদম ভালো না ভাই,
কারণ কি মূলত?
মূলত আল্লাহ পাক জানে।
আচ্ছা, গরু কয়টা আজকে?
গরু ছিল ভাই 6টা,
6টা ছিল, এখন কয়টা আছে?
এখন দুইটা আছে ভাই, একটা আছে আর একটা আছে ভাই।
দুইটা আছে দর্শক, আপনারা শুনলেন, দুইটা আছে, দেখতে পাচ্ছেন আপনারা চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা, এইটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, জাতে কি?
হ্যাঁ ভাই, এটা নেপাল ভাই।
নেপাল। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন কান, মাথা, নাভি, গলকম্বল, একদম পারফেক্ট একটা গরু, সৌন্দর্য গরু যাকে বলে, তাই তো?
হ্যাঁ ভাই, সৌন্দর্য গরু ভাই।
এ সংগ্রহ করছেন কোথা থেকে?
এ ভাই এ করেছি ভাই, এ হাটের তাই করেছি ভাই, হাটের তো মিলাইছি ভাই।
মানে হাট থেকেই মিলাইছেন। দাঁতছে কি এখনো?
না ভাই দাঁতিনি ভাই।
এখনো দাঁতেনি। বয়স কত মাস আনুমানিক?
এ ভাই 8-9 মাস হবে ভাই।
8-9 মাস। আপনারা শুনলেন দর্শক, 8-9 মাস হবে। হাট থেকেই সংগ্রহ করছে। খুব সুন্দর একটা খামার উপযোগী গরু, তাই তো?
জি ভাই।
এখন এই গরুটা মূলত চাচ্ছেন কত?
আমরা চাচ্ছি 1,30,000 ভাই।
1,30,000। একদম কত করা যাবে?
15 হলে বেচবো ভাই, 13 মন উঠিছে ভাই।
মানে 2000-এ বাইরে আছে।
হ্যাঁ,
আপনারা শুনলেন দর্শক, এই গরুটা 15 হলে বিক্রি হবে, 15-13 পর্যন্ত উঠেছে। পরেরটা কি জাতের গরু?
ওটাও নেপাল ভাই, এটাও নেপাল, এটা বাংলা গরু।
এটা নেপাল না বাংলা গরু?
জি ভাই, এটা বাংলা, নেপাল বাংলা।
আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন এটাও নেপাল দর্শক। মাথা, কান, নাভি, খুব সুন্দর একটা গরু। একটু দেখি ভাই এদিক থেকে,
হ্যাঁ দেখেন ভাই, দেখেন ভাই, 4.5 মন ওজন আছে ভাই।
নেপালি জাতের একটা গরু। এটা তো একটু বড় ভাই, ওজন কতটুকু হবে?
জি ভাই, 4 মন হবে ভাই।
4 মণ।
জি, দুগুণ দাঁত।
দুই দাঁত, ব্যবসার গরু।
জি, ব্যবসা গরু।
এইটা এখন চাচ্ছেন কত?
এটা চাচ্ছি ভাই 28,000।
128। এইটা কত করা যাবে?
এটা ভাই 15 হলে বেচবো ভাই।
15। তা এইটাই যে গোস্ত আছে বেশি, গরু বড়, কিন্তু এটার দাম বেশি, কারণ কি?
ওটা পাড়ার উপযুক্ত গরু ভাই এটা।
ওইটা পালা উপযুক্ত সুন্দরের গরু।
হ্যাঁ ভাই, সুন্দর কারণে ভাই এটা খামারে কি যাবে ভাই,
দেখতে পাচ্ছেন কি হয়েছে ভাই?
এটা খামারে কি যাবে ভাই। গত বছর উঠবে কোরবানিতে ভাই, সুন্দর গরু হবে ভাই, 4 লাখ 5 লাখ টাকার গরু হবে ভাই।
মানে 25-এর কোরবানিতে 4-5 লাখ টাকার গরু হবে। শুনলেন দর্শক, এটা খামারে যাবে, অনেক বড় হবে। আর এইটা গোস্ত আছে, 115 হইলে বিক্রি হবে।
12 পর্যন্ত উঠছে ভাই,
বড় গরু কত পর্যন্ত উঠেছে?
12 পর্যন্ত উঠেছে ভাই।
ঠিক আছে ভাই, বেচা বিক্রি করে না।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খামার উপযোগী ষাঁড় গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে খুব সুন্দর সুন্দর গরু, দেখা দেখি দরদাম চলছে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা খুব সুন্দর গরু, মাশাআল্লাহ। বড় ভাই কেমন আছেন?
খুব ভালো আছে ভাই।
কি অবস্থা বাজারের?
বাজার মোটামুটি খারাপ না ভাই।
মোটামুটি। এটা কি জাতের গরু?
এ নেপাল বললে চলে, শাহীওয়াল
নেপাল শাহীওয়াল দর্শক, মানে নাভি গলকম্বল স্ট্রাকচারটা আছে, পিছনের স্ট্রাকচারটা আছে শাহীওয়াল আর সামনে নেপাল।
নেপাল।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। সামনে যান বড় ভাই, এ কি দাঁতছে এখনো?
হ্যাঁ দুই দাঁত ভাই।
দুই দাঁত। কুরবানিতে কি যাবে?
হ্যাঁ কোরবানিতে যাবে ভাই,
কুরবানিতে যাবে। কুরবানির সেরা হবে নাকি?
আশা করা যায়।
পছন্দে। আসছেন কোথা থেকে?
এ আরকান্দি থেকে,
এই গরু মূলত সংগ্রহ করছেন কোথা থেকে?
ওই গ্রাম থেকেই।
সুপ্রিয় দর্শক, এই গরুটা গ্রাম থেকে সংগ্রহ করছে, দুই দাঁতের নেপালি জাতের একটা গরু, খুব সুন্দর গরু। এখন মূলত চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 65 ভাই।
165। এটা তো চাওয়া, কম বেশি আছে।
যাওয়া আছে ভাই।
আচ্ছা একদম বলেন তো কত হলে বেচা বিক্রি হবে?
এখন 150 ভেঙে নিয়ে নেই ভাই,
150 ভেঙে নিয়ে আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা
ওই 150 ভাঙতে বলছে,
নেপালি ডবল নাভি গলকম্বল বডি ডবল দর্শক, খুব সুন্দর একটা গরু।
ডবল বডি।
আপনারা যখন এই গরুগুলো ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। তো ঠিক আছে বড় ভাই, বেচা বিক্রি করেন। আচ্ছা সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা খামার উপযোগী গরু দর্শক, লাল গরু। ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আমি আসিছি সারুটের থেকে।
মানে ঝিনাইদহ জেলা। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো,
ভালো। এটা কয় দাঁতের গরু?
এটা এখনো দাঁতই নেই।
এখনো দাঁতিনি। জাতে কি?
এ পাকিস্তানি বেছে।
পাকিস্তানি জাত। আপনারা শুনলেন দর্শক, এখনো দাঁতিনি। খুব সুন্দর একটা গরু দর্শক, জাস্ট গরুটার পার্সেন্টেজ দেখুন, নাভি গলকম্বল। আচ্ছা 2024 কুরবানিতে কি যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা যাবে।
তা এখনো তো দাঁতিনি,
ও না দাঁতলেও দিতে যাবে।
দাইতে যাবে, ফাঁকা হয়েছে।
ফাঁকাই।
এখন মূলত চাচ্ছেন কত?
এখন দাম চাচ্ছি 42,000,
42 চাচ্ছেন। একদম বলেন, বাড়তি বলবেন না, একদম বলেন।
25,000 হলে বিক্রি।
25। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, খুব সুন্দর গরু, 125 হলে বিক্রি হবে, 125। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
25 দাম পাইছি, তাহলে এখন টাকা বেরোচ্ছে না। এই
টাকা বেরোচ্ছে না, মানে দালালে চলে যাচ্ছে, তাই তো? তার মানে এটাই বোঝায় যে কিনতে হলে নিজে দেখে শুনে কিনতে হবে, দুই একজন সাথে নিয়ে কিনা যাবে না।
সে তার যার পছন্দ সে সে কিনবে। এখন
হ্যাঁ, মানে কিনতে হলে পরিচিত বা পছন্দের মানুষ দিয়ে কিনতে হবে, তাই তো? তো ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সব সময় চেষ্টা করবেন নিজে এসে দেখে শুনে গরু ক্রয় করার। খুব সুন্দর সুন্দর খামার উপযোগী গরুগুলো দর্শক, দেখা দেখি দরদাম চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা। টোটাল স্ট্রাকচার। ভাই ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
বাজার দেখছি ভাই 65 দাম চাচ্ছি, 165।
165। এমনি বাজারের পরিস্থিতি কেমন?
পরিস্থিতি খারাপ না, মোটামুটি ভালো।
ভালো। দাঁতছে এখনো?
এগুলো দুই দাঁত,
দুই দাঁত। কি জাতের গরু?
এটা শায়াল জাতের গরু।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে শাহীওয়াল জাতের একটা গরু, দুই দাঁতের, টোটাল স্ট্রাকচার দর্শক। দেশালের কিছু পার্সেন্টেজ আছে। খুব সুন্দর একটা গরু, ব্যবসার গরু। আচ্ছা, বেচা বিক্রি নিয়ত কেমন ভাই?
বেচা বিক্রি নিয়ে তো আমরা এখন লাস্টে 55, এখন 1,52,000 হলে বেচ
1,52,000 হলে বিক্রি করবেন। এখন মূলত আপনি পালা হিসেবে দাম চাচ্ছেন, দাম পেয়েছেন কত?
পালা হিসেবে 45-46 দাম।
45-46 পেয়েছে বলতেছে দর্শক। আপনারা যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। খুব সুন্দর একটা গরু চৌগাছার গরুর হাট থেকে। ঠিক আছে, বিক্রি করেন, ভালো থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি দরদাম চলছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা, সুন্দর সুন্দর খামার উপযোগী গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা খুব সুন্দর একটা গরু, তাই তো ভাই?
জি ভাই, রাজা বাবু নাম গরুটার নাম।
কি অবস্থা বাজারের?
বাজার খুব ভালো জমজমাট ভাই, বেশি ভাইয়া।
কি জাতের গরু? দেশি। আপনারা শুনলেন দর্শক, বলতেছে রাজা বাবু নাম, দেশি জাতের একটা গরু। এখনো দাঁতছে?
জি চার দাঁত ভাইয়া।
4 দাঁত, তাহলে তো কুরবানিতে যাবে।
কুরবানি এখন সমিত বাড়ি কাটাকাটি করছে ভাই,
মানে সমিতি বাটি কাটাকাটি করতেছে। এটা এখন আপনি চাচ্ছেন কত?
চাষি 175 ভাই।
175। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 175 চাচ্ছে, খুব সুন্দর গরু। আশা করতেছেন কতটুকু গোস্ত আছে?
আশা করে ভাই 6 মনের একটু কম আছে হালকায়,
একটু কম আছে। এখন কত হলে বিক্রি করবেন?
60 আর 5।
60 আর 5, 65। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 165 হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলছে দর্শক। খামার উপযোগী গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যশোর জেলা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।